আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন এবং বেশি করে শেয়ার চাই। আজকে কিন্তু ভিডিওটা খুব স্পেশাল, হ্যাঁ একদম স্কিপ করা যাবে না। আর আজকের ভিডিওটা এই জন্য স্পেশাল কারণ আজকের যে বাটিকগুলো আসছে মানে অসম, ঠিক আছে, মানে সেই লেভেলের চন্ডি বাটিকগুলো এবং সব কালারফুল এবং রং কষের 100% গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা বাটিক কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আনকমন। আমি প্রত্যেকটা বাটিক আপনাদেরকে স্যাম্পল হিসাবে খুলে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। বাটিকগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, ফয়সালের দর্শে উল্টা নাকি না বাও, ঠিক আছে। বাটিকগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক আনকমন। হ্যাঁ, আপনার ওড়নাগুলার সাইজও বড়। এটা প্রাইস আসলে 700 টাকা বেচলেও আমার সীমিত লাভ হয়। তাহলে যেহেতু এখন বেচা বিক্রি খুবই কম, একদম কম, যেহেতু কম সেহেতু আপনাদের জন্য এটা প্রাইস রাখছি, আগের প্রাইসও রাখছি। ফয়সাল বলছিল যে এটা 700 টাকা রাখার জন্য, আমি বলছি সীমিত লাভ কর, হ্যাঁ ড্রেসগুলো ছেড়ে দে, হ্যাঁ 10টা না বেচা 100টা বিক্রি করে ফেলা। তো আজকে এটার প্রাইস রাখছি মাত্র কত টাকা? 650 টাকা আগের রেটেই। আর যারা শেয়ার করে আসবো তাদের জন্য অবশ্যই হ্যাঁ 30 টাকা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই 30 টাকা ডিসকাউন্ট থাকবে। একদম ইনটেক, দেখেন খুলতে কিন্তু বহুত কষ্ট হইতেছে। আর সবচেয়ে বড় হচ্ছে ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, খুব বড় বড় ওড়না চলে আসছে। এগুলোর কালারগুলো অনেকগুলা। তারপর আরেকটা বাটিক দেখাই, এটা হচ্ছে রক্ত বাটিক, ঠিক আছে, এটা হচ্ছে রক্ত বাটিক। এই বাটিকগুলো আসলে পরলে কিন্তু অনেক চমৎকার লাগে। আপনি বাটিক পরে অফিসিয়াল কাজ করবেন, ওকে আলহামদুলিল্লাহ সেটাও করতে পারবেন। আপনি বাটিক পরে বেড়াতে যাবেন, ওকে সেটাও করতে পারবেন। আর সালোয়ার কাপড়গুলো কিন্তু প্রিন্টেড দিছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলার যে ফেব্রিক্সগুলো হচ্ছে 40 GSM না, 60 GSM না, পাক্কা 70 GSM এর, 70 GSM এর ফেব্রিক্সগুলো আমরা এগুলোর প্রাইস রাখছি মাত্র 650 টাকা। ওড়নাগুলো হবে পাক্কা 5 হাত। তা আরও অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন এই যে এইটা দেখেন, এটা কতটা সুন্দর দেখেন, মানে এত সুন্দর, মানে ব্ল্যাক ইয়ার মধ্যে সাদার মধ্যে কি করা, রেড করা, খুব সুন্দর। এই বাটিটা কিন্তু অনলাইনে খুব কাঁপাইতেছে। হ্যাঁ, এটার প্রাইসও আপনার 650 টাকা। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনি নেবেন আরেকটা ভাই বা আরেকটা বোন নেবেন, এটা হবে না। আর এবারের বাটিকগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ বাটিক। হ্যাঁ, এখানে অনেক বাটিক আসছে। আমি একটা চন্ডী বাটিক আপনাদেরকে খুলে দেখাই। এখান থেকে একটা বাটিক খোলো, দেখেন খুব চমৎকার চমৎকার বাটিকগুলো চলে আসে, দেখেন দেখার মতো বাটিক, খুব সুন্দর বাটিক। আর এখানে নেভি ব্লু, যে ভাই এটা কি রং উঠবে না? যদি রং ওঠে একদম ফেরত। হ্যাঁ, সেলোয়ার কাপড় আপনার 70 জিএসএম জামা, 70 জিএসএম হাতার কাপড়, 70 জিএসএম ওড়নাটা শুধু 40 জিএসএম দেওয়া, ঠিক আছে? কারণ ওড়না তো বাড়ি হয় না, ওড়নাটা হচ্ছে 40 জিএসএম। খুব সুন্দর বাটিক এবং আনকমন বাটিক। তারপর হচ্ছে যারা চন্ডি লাভার, চন্ডি পড়তে চান, তারা কিন্তু হচ্ছে চন্ডি বাটিকগুলো নিতে পারেন, খুব সুন্দর আনকমন অনেক বাটিক চলে আসছে। তো আর নয় দেরি, মোশাররফ ফ্যাশন গ্যালারি, যে মুন্সিগঞ্জের একমাত্র প্রতিষ্ঠান, এই বাটিকগুলা 700 টাকার কমে কোনো বেড়ায় দিতে পারবো না, চ্যালেঞ্জ করে বললাম।
চলে আসেন তাড়াতাড়ি।
কিন্তু আমি মোশাররফ দিয়ে দিলাম একদম সীমিত লাভে, সীমিত প্রাইসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।